বিশেষ করে চাঁদাবাজ এবং ঘুষ দুর্নীতি বন্ধ হবে, সেরকম একটা সংস্কার বর্তমান সরকার করবে। একটা আগামী দিনের ভবিষ্যৎ রচনার জন্য আমরা সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ। পেন্সিলিং জুলাই সংখ্যা প্রকাশনা মুগ্ধ কর্তৃক আয়োজিত আজকের এই সভার প্রধান অতিথি বর্তমান সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের জুলাই সংখ্যা প্রকাশনা দুই হাজার পঁচিশ মুগ্ধ আমার ছেলে, আপনারা জানেন, আমার জানা মতে ইন্টারমিডিয়েট পাশ করার পর তাকে আমার বা আমার দুই ছেলে যমজ স্নিগ্ধ মুগ্ধ, তাদেরকে আমি লেখাপড়া লেখাপড়ার জন্য বা তাদের হাত খরচের জন্য আমার কোনো টাকা খরচ করতে হয় না, দিতে হয় না, বরং উল্টো আমার পরিবারে এরা মাসে বিশ পঁচিশ হাজার ওর মাকে হাত খরচ এবং বিভিন্ন পর্যায়ে চিকিৎসা সেবার অপারেশন বা বিভিন্ন ক্ষেত্রে সে টাকা পয়সা দিয়েছে। তারা ফ্রিল্যান্সিং করত, স্কাউট করে। স্কাউট হলো স্কাউট হলো একটা মানবতার দোয়ার, মানবতার সেবা। স্কাউটের মাধ্যমে তারা ঘূর্ণিঝড়, খরা, বন্যা, বিভিন্ন জায়গায় অগ্নি নির্বাপক, যানজট, বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের সেবামূলক কাজ করেছে, করত। তারই পরিপ্রেক্ষিতে সে যখন খুলনা ভার্সিটিতে লেখাপড়া করে, খুলনা ভার্সিটিতে ভর্তি হয়েছিল, আরও পাবলিক বিশ্ববিদ্যালয়ে সে সুযোগ পেয়েছিল, কিন্তু সে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল কারণ সেখানে রাজনীতি নাই। কিন্তু ছাত্র শিক্ষকের মধ্যে যে সেতু বন্ধন, ওইখানে একটা ছাত্র শিক্ষকের ভোটের মাধ্যমে ওইসব কাজ করা হয়, নবীনবরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন কর্মকাণ্ড করা হয়। সে কর্মকাণ্ডের সর্বোচ্চ পদ ছিল কনভেনার, সে ওখানে কনভেনারের দায়িত্ব পালন করত এবং ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে কমপক্ষে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত রুজি এরা আর্ন করত। প্রচুর টাকা পয়সা তাদের হাতে আসতো এবং সেই টাকা পয়সা তারা ভালো কাজে খরচ করত। যেমন এই জুলাই আন্দোলনে তিন দিন আগে যেদিন সে শহীদ হয়, আঠারো জুলাই ছিল দশই মহরমের পরের দিন, এগারোই মহরম। পনেরোই জুলাই আমরা সব প্রায় প্রায় সময় বাসায় খাওয়া দাওয়ার পরে একসাথে হয়, একজনের সাথে আরেকজনের মত বিনিময় করি। সে তখন আমাকে বলতেছে যে আব্বু আব্বু, ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলন কি সরকার মানবে? তখন আমি বলছিলাম যে ছাত্রদের এই আন্দোলন যৌক্তিক আন্দোলন, এই আন্দোলন মানতে বাধ্য। আর আমি কোনো নেগেটিভ কথা বলি নাই, বলতে পছন্দ করি না, সাদাকে সাদা, কালোকে কালো। আসলে আন্দোলনে বিরত রাখার জন্য নেগেটিভ বলা ওই ধরনের কোনো কথা বলেনি, বরং আমি এই কথা বলেছিলাম যে স্বাধীনতা আন্দোলনে আমার যদি আর স্বাধীনতা সংগ্রামে যদি আমার আমার যদি স্বাধীনতা যুদ্ধে যাওয়ার বয়স থাকতো, তখন আমার আট ক্লাস ছিল, যার জন্য আমি স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করতে পারি নাই। আমার যদি বয়স থাকতো আমিও আন্দোলনে অংশগ্রহণ করতাম। এর পরিপ্রেক্ষিতে সে তার মাকে উদ্দেশ্য করে বলতেছে, আম্মু আম্মু শুনছ, আব্বু তো স্বাধীনতা যুদ্ধে যাইতো, আমরা যদি তখন থাকতাম তুমি কি আমাদেরকে দিতা? আসলে সে এই কথার মাধ্যমে একটা সমর্থন নিয়ে নিছে আন্দোলনে যাওয়ার। কারণ আমার জানা মতে তার জন্মের পর থেকে শহীদের পূর্ব পর্যন্ত এমন কোনো কাজ করে নাই যে তার প্রতি আমি ন্যূনতম বা বিন্দুমাত্র অসন্তুষ্ট হইতে পারি। তার একটা ব্রত ছিল, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, মানুষ মানুষের জন্য। বিনা প্রয়োজনে একটা গাছের পাতা ছেঁড়া ঠিক না, কারণ আল্লাহর সৃষ্টি। প্রথমে সে, আপনারা জানেন, সে পানি বিস্কুট বিতরণ করতে করতে ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা এটাই জানেন। প্রকৃত অর্থে সে প্রথমে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে আন্দোলনে গিয়েছিল, যারা আহত হয়েছিল গোলাগুলির বা দৌড়াদৌড়ির মধ্যে, তাদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য সে ব্যস্ত ছিল এবং হাসপাতালে নিয়ে চিকিৎসা সেবা দিয়ে সবাইকে যার যার বাড়ি পাঠিয়ে দুই একটা লাশ পড়েছিল, শহীদ হয়েছিল। পুলিশে যখন ওই লাশের দিকে আগায় যেতেছিল তখন ওই লাশ সে যেমন পুলিশে না নিতে পারে, গুম না করতে পারে, সেই জন্য সে তার বন্ধু বান্ধবকে নিয়ে পুলিশের এই মুভমেন্টকে রোধ করছিল। এরপর পরবর্তীতে সে পানি বিস্কুট নিয়ে মানুষের এই অবস্থার মধ্যে বিতরণ করতেছিল। ঠিক আধা ঘন্টা পূর্বে আরেকটা লাশ পড়ে, সেই লাশের দিকে যখন পুলিশ এগিয়ে যায় তখন সে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে ওই লাশকেও সেভ করে এবং রোড ডিভাইডারের এখানে শেষ পর্যায়ে সে বিশ্রাম নিতেছিল। এমত অবস্থায় পুলিশ বাহিনী কর্তৃক যেহেতু তা সে নেতৃত্ব দিতেছে সেবামূলক কাজে, আবার আন্দোলনকারীদের সে আন্দোলনে অংশগ্রহণ করছে, আবার আন্দোলনকারীদের সে এই পানি বিস্কুট এগুলি খাওয়াইতেছে, তখন তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করে এবং যখন আসার জন্য দাঁড়াইছে, দাঁড়ায় মুখটা ঘুরাইছে, ঠিক মেয়েরা যেখানে কপালে টিপ পরে ঠিক সেই জায়গায় গুলি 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 করা হয় এবং মগজ বাইরে যায় এবং সাথে সাথে সে on the spot spot death হয়। এই বার্তা আমাদেরকে সে কি বার্তা দিয়ে গেল? আমাদেরকে সে বার্তা দিয়ে গেছে যে মানুষ মানুষের জন্য, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। কাজেই এই আন্দোলনে আবু সাইদ, মুগ্ধ, নাফিস, ইয়ামিন ট্যাঙ্কের ট্যাঙ্কের উপর থেকে যে লাশ ফেলে দেওয়া হয়েছিল, একটা লাশ তানিম, লাশটাকে তার বন্ধু টাইনা নিতেছে, কিন্তু এরপরও পুলিশ গুলি তাকে গুলি করতেছে। ট্যাঙ্কের থেকে ইয়ামিনকে জীবিত অবস্থায় ফেলানো হয়েছে, আপনারা দেখছেন। এইভাবে যে নৃশংস ঘটনা ঘটছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে, যুদ্ধাপরাধ যুদ্ধ হয়েছে, কিন্তু তারা ছিল ভিন্ন জাতি, তাদের কর্তৃক কিন্তু আমার জানা মতে এই যুদ্ধ অপরাধ এরকম যখন যুদ্ধাপরাধে কেউ আত্মসমর্পণ করে, যুদ্ধ আন্তর্জাতিক যুদ্ধ যুদ্ধাপরাধে আইনে তাকে আর কোনো কিছু করার বিধান নাই। কিন্তু এই চব্বিশে জুলাই আগস্ট জুলাই আন্দোলনে আমরা দেখছি যে কিভাবে যুদ্ধাপরাধ এই সরকার করেছে, তার সরকার কর্তৃক পুলিশ বাহিনী করেছে। সেজন্য আমি বলবো চব্বিশে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে শুধু তারা নয়, পৃথিবীর সৃষ্টির পর থেকে অদ্যাবধি এবং সর্বশেষ যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় যারা শহীদ হয়েছে, সকল শহীদের আত্মার আমি মাগফিরাত কামনা করছি। এবং জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, বিশেষ করে তাদের যে মনের আকাঙ্ক্ষা ছিল এই দেশকে, আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, কিন্তু স্বাধীনের পর আমরা কি দেখলাম? যে উদ্দেশ্যে দেশ স্বাধীন হয়েছে, শুধু আমরা একটা পতাকা পেয়েছি, ভূখণ্ড পেয়েছি, ভিতরে ছিল এক রূপ, বাইরে ছিল আরেক রূপ। যে শেখ মুজিবের নেতৃত্বে দেশ স্বাধীন করা হলো, আমরা দেখতে পেলাম, তখন তো আমি বুঝি, তখন আন্দোলন দেশ স্বাধীনের পর দেখলাম যে পঁচাত্তরে বাকশালের মাধ্যমে কিভাবে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, মানুষের মৌলিক অধিকারকে হরণ করা হয়েছে, তিরিশ হাজার জাসদ কর্মী হত্যা করা হয়েছে, সংসদে দাঁড়িয়ে দম্ভ করেছে যে কোথায় সিরাজ শিকদার। কিন্তু সে পঁচাত্তরের নির্মম ঘটনা আপনারা জানেন, একদলীয় শাসন ব্যবস্থা, সমস্ত পত্রিকা, মিডিয়াদেরকে বলবো যে সমস্ত পত্রিকাকে তারা বন্ধ করে শুধু সরকারের অনুগত চারটি পত্রিকা চালু রেখেছিল। এইভাবে গণতন্ত্র হত্যা করা হয়েছিল। উনিশশো উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, উনি এদেশে আবার বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আর আল্লাহর পক্ষ থেকেও আমার জানা মতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যতদিন বেঁচে ছিলেন ওই সময় এদেশে একটি শান্তিময় পরিবেশ সৃষ্টি হয়েছিল, মানুষ স্বস্তি পেয়েছিল। যাই হোক, একাত্তরে আমরা যে স্বাধীনতা আন্দোলন করেছি সেই স্বাদ পুনর্জীবিত করেছে। নব্বইয়ের আন্দোলন হয়েছে, কিন্তু তিন দলীয় রূপরেখা যে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যে ইয়া ছিল, নির্বাচনের যে পরিবেশ ছিল, সেই অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে ধ্বংস করা হয়েছিল আপনারা জানেন যে বিএনপির মাধ্যমে বিচারের বিচারকদের বয়স বাড়ানোর মাধ্যমে একটা বিতর্কিত পরিবেশ সৃষ্টি হয়েছিল, কিন্তু শুভবুদ্ধি উদয়ের উদয়ের জন্য দেখা গেল যে ওই সরকার পদত্যাগ করেছে। পরবর্তীতে হাসিনা সরকার আইসা আবার পুরোপুরি ওই যে নব্বইয়ের যে ফসল, সেই ফসল ব্যাহত হয়ে গেছে। কাজে সেই চেতনায়, স্বাধীনতার চেতনায় এবং স্বাধীনতার যে স্বাদ ছিল সেই স্বাদ আবার মানুষের কথা বলার অধিকার মুক্ত পরিবেশে চব্বিশের আন্দোলনের মাধ্যমে আমরা তা ফিরে পেয়েছি। আগামী দিনে আমি আশা করব সময়ের এক ফুট অসময়ের দশ ফুট। ছোট্ট একটি কথা বলতে চাই যে সময়ের এক ফুট, সময় মতো কাজ করলে কাজ হয়, আর অসময়ে কাজ করলে কাজ হয় না। তাই একটা প্রবাদ হয় দশ ফুট। আমি আশা করব আগামী দিনে সংস্কার হবে এবং ওই সংস্কার যেন চিরস্থায়ী একটা বন্দোবস্ত হয়। আর বিচার প্রক্রিয়া, দৃশ্যমান বিচার প্রক্রিয়া এবং পরিপূর্ণ বিচার করতে গেলে আট দশ বছরও লাগে বিভিন্ন প্রক্রিয়ায়। তো প্রাথমিক যে বিচার প্রক্রিয়ার যে ধারা, সে ধারা একটা স্থায়ী সংস্কার করে আগামী দিনে যেন আর পরবর্তীতে যেন নির্বাচন দেওয়া হয়, আগামী দিনে যেন আর মান এরকম আন্দোলন করতে না হয়, মায়ের বুক খালি না হয়, তাদের চেতনা বাস্তবায়ন করে আগামী দিনে এই সরকার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবেন। মানবতার, নৈতিকতার, সততার বার্তা সেই অনুযায়ী এদেশে আমি আশা করব সামাজিক ন্যায় বিচার, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, সর্বোপরি গণমুখী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিশেষ করে চাঁদাবাজ এবং ঘুষ দুর্নীতি বন্ধ হবে, সেরকম একটা সংস্কার বর্তমান সরকার করবে। একটা আগামী দিনের ভবিষ্যৎ রচনার জন্য আমরা সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ।